রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের দুই শরিক তথা অন্যতম বৃহত্তম রাজনৈতিক শক্তি বিজেপি এবং রাজ্যের জাতিগত ভিত্তিক রাজনৈতিক দল তিপ্রামথার মধ্যে যে রাজনৈতিক লড়াই, যে টাগ অফ ওয়ার শুরু হয়েছে, তা নতুন করে আবারও উত্তপ্ত পরিস্থিতির দিকে এগিয়ে চলছে। অতি সম্প্রতি তিপ্রামথা দলের তরফ থেকে বিজেপি কর্মীদের উপর ব্যাপকভাবে হামলা হুজ্জতি সংঘটিত হচ্ছে। বিজেপির পার্টি অফিস জ্বালিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তিপ্রামথার বিরুদ্ধে। এ ধরনের অভিযোগে ইতিমধ্যেই বিজেপি কর্মীদের মধ্যে, বিশেষত জনজাতি মোর্চার কর্মীদের মধ্যে ব্যাপক হতাশা এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে। অতি সম্প্রতি টাকারজলা বাজারে একটি রাজনৈতিক সমাবেশকে কেন্দ্র করে তিপ্রামথার কর্মীরা যেভাবে বিজেপি দলের কর্মীদের বর্বরোচিত আক্রমণ সংঘটিত করেছে, তাতে রাজ্য রাজনীতিতে ব্যাপক আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই পরিপ্রেক্ষিতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা টাকারজলা বাজারেই নিজের উপস্থিতির মাধ্যমে বিজেপি কর্মীদের উজ্জীবিত করেছেন এবং একটা বার্তা দিতে চাইছেন যে পাহাড়ের রাজনীতিতে বিজেপি ফুরিয়ে যায়নি। বিজেপি এখনও যথেষ্ট তাৎপর্যপূর্ণভাবে ADC এলাকা উন্নয়নে যেমন বলিষ্ঠ ভূমিকা নিচ্ছে, ঠিক তেমনিভাবে জনজাতি মোর্চার নেতৃত্বরা জনজাতিদের সমর্থন আদায়ের লক্ষ্যেই অনবরত কাজ করে চলছে উন্নয়নের জন্য। অথচ এ রাজ্যের সামগ্রিক উন্নয়নের স্বার্থে রাজ্য সরকার যখন কাজ করে চলছে, তখন রাজ্য সরকারের অপর শরিক তিপ্রামথার দল এবং দলের সুপ্রিমো উন্নয়ন বিরোধী কথাবার্তা বলছেন, সাম্প্রদায়িক হিংসার রাজনীতি করছেন এবং এ রাজ্যে দীর্ঘ লড়াই সংগ্রামের পর যখন বামপন্থীদের অবসান ঘটানো হয়েছিল, বামপন্থীদের আবারও ক্ষমতায় অধিষ্ঠিত করার জন্য পেছনের দরজা দিয়ে তিপ্রামথার দল এবং দলের সুপ্রিমো সিপিএমকে সহযোগিতা করছে, এই অভিযোগ তুলেছেন বিজেপি দলের নেতৃত্বরা। মুখ্যমন্ত্রী টাকারজলার মন কি বাত অনুষ্ঠানে স্পষ্টভাবে তিপ্রামথার নেতৃত্বদের হুঁশিয়ারি দিয়েছেন, এইভাবে রাজ্যে অশান্তি সৃষ্টি করা যায় না। যে কোনো মূল্যেই সরকার এই ধরনের অশান্তি সৃষ্টির চেষ্টা, সেই সঙ্গে রাজনৈতিক হিংসাকে মোকাবেলা করবে। প্রয়োজনে দল রাজনৈতিকগতভাবেই তিপ্রামথাকে মোকাবেলা করবে। জোট সরকারের থেকে জোট সরকারের সুযোগ সুবিধা নিয়ে জোটের নামে দিল্লিতে বাড়তি ফায়দা আদায় করেও তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো যেভাবে রাজ্যে শান্তি সম্প্রীতি বিনষ্টের চেষ্টা চালাচ্ছেন এবং এ রাজ্যে বিজেপি এবং তিপ্রামথা কর্মীদের একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তার বিরুদ্ধে স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন। এবং তিনি সে সঙ্গে এটাও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে রাজ্যে দাদাগিরি রাজনীতি আর চলবে না। রাজ্যে বর্তমানে মানিক সাহার যুগ চলছে। এই পরিস্থিতিতে রাজ্যের একটাই লক্ষ্য, তা হলো উন্নয়ন এবং শান্তি, এবং সেই লক্ষ্যে ডক্টর মানিক সাহা কাজ করে চলছেন বলে স্পষ্টভাবে জানিয়েছেন। এবং এক্ষেত্রে যারা পেছন থেকে ক্ষমতা দখলের রাজনীতি করছে, তাদের তিনি হুঁশিয়ারি দিয়েছেন, সাবধান হয়ে যান, নতুবা আগামী দিন বিজেপি কর্মীরা ময়দানে নামবে এবং মোকাবিলা রাজনীতিতে ঝাঁপিয়ে পড়তে পারে। সেদিকে যাতে বিজেপি কর্মীদের ধাবিত করতে বাধ্য না করা হয়, তার জন্য মথা কর্মী এবং নেতৃত্বদের স্পষ্টভাবে বার্তা দিয়েছেন টাকারজলার বুকে দাঁড়িয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এবং সঠিক অর্থেই বিজেপি যদি তিপ্রামথাকে মোকাবিলা রাজনীতিতে নামে, তবে নিশ্চিতভাবে আসন্ন ADC নির্বাচন যে কাঁটে কি টক্কর হতে যাচ্ছে তা আর বলার।